দেখে দেখে কেটে গেল বেলা, বদলে যাচ্ছে দেখো খেলা, ঘুরে যায় রাজনীতি রান, জনগণে যার সমাধান। ভালো লোকে হোকে বারে পাল্লা, মানুষের মুখে দাঁড়ি পাল্লা। ভালো লোকে হোকে বারে পাল্লা, মানুষের মুখে দাঁড়ি পাল্লা। খুলে দাও হৃদয়ের জানলা, জিতবে এবার দাঁড়ি পাল্লা।
গ্রামে গ্রামে চাচা চাচি কালো, বোকা নয় তারা বেশি চালু, দেখে তারা কি বা করছে,
বুঝে শুনে ভোট দেবে বলেছে। ভালো লোকে হোকে বারে পাল্লা, মানুষের মুখে দাঁড়ি পাল্লা। ভালো লোকে হোকে বারে পাল্লা, মানুষের মুখে দাঁড়ি পাল্লা। খুলে দাও হৃদয়ের জানলা, জিতবে এবার দাঁড়ি পাল্লা। খুলে দাও হৃদয়ের জানলা, জিতবে এবার দাঁড়ি পাল্লা।
কেটে কেটে কেটে।